Everyone, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তো নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে।
বন্ধুরা আমি কি খাচ্ছি দেখো।
আর তাতানকে পড়াশোনা করিয়ে তাতানের খাওয়া দাওয়া, আমি একটু কফি বানিয়ে খেয়েছি তাতানের জন্য, তাতানকে ওটস খাইয়েছি। দিয়ে পড়াশোনার পরে এখন রোদে দিচ্ছি চিপসগুলো, তাতানের জন্য ভাজা করব। তাতান আমাকে হেল্প করে দিচ্ছে। চলো এগুলো রোদে দিয়ে আসো, তুমি দেবে না আমি দেবো?
আমি দেবো।
যাও দিয়ে যাও। তাতানকে এই অবস্থা দেখাতে পারবো না, কারণ তাতান অবস্থা একদম পুরো দেখো জামা প্যান্ট ট্যান্ট কী অবস্থা। তো ছাদের মধ্যে জল দেওয়া হচ্ছে, আর সামাসুল করে জল দেওয়া হয়েছে, সামাসুল বলছি, ওই টুলু মেশিনে জল দেওয়া হয়েছে। গিয়ে দেখো স্নান করে চলে এসছে ওখানে উপরে গিয়ে, তার জন্য তাতান নেংটু অবস্থায় আছে, তার জন্য দেখালাম না। তো সকাল থেকে এক এক মানে কি বলবো, এক গামলা ড্রেস দেওয়া হয়েছে।
তাদের ড্রেস তো অলরেডি ধোয়া হয়ে গেছে, আবার ভিজিয়ে নিয়ে এসেছে যেগুলো পরে আছে। তো তাতানকে খাইয়েছিলাম, রুমগুলো অবস্থা দেখতে পাচ্ছ অবস্থা। তারপরে মা নিয়ে এসে প্রসাদ দিল, কাদের বাড়িতে পুজো হয়েছিল জানি না, প্রসাদ নিয়ে এসেছিলো। তো এখন চলো রুমগুলো ক্লিন করি, পরিষ্কার করি, তাতানের ড্রেসগুলো ধুয়ে ফেলে তারপর তোমাদের সামনে ফিরে আসছি।
তাতানের ড্রেস চেঞ্জ করলাম, তাতানকে কিছু টয়েস দিয়ে দিয়েছি, ওই যে গাড়ি, ওই যে ডগি, মানে সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন যাবো আমি একটু রান্নাঘরের দিকে, তো কী রান্না বান্না হবে। তো আর বাইরে এতটাই রোদ্দুর পড়েছে, মানে কয়েকদিন ধরে টানা বর্ষা চলছিল, বর্ষার মধ্যেও ভ্যাবসা গরম ছিল, তারপরে এতটা রোদ্দুর হয়েছে, রোদ্দুরে শুধু তাতান এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তার জন্য কয়েকটা খেলনা দিলাম। তো এটা রথের দিন নিয়ে এসেছিলাম রথের মেলা থেকে, তো একদিনই ভেঙে দিয়েছে, মানে দশ মিনিট পনেরো মিনিট যায়নি খেলনাটা ভেঙে দিয়েছে। তার জন্য ওটাকে আমি দড়ি দিয়ে আবার বাঁধলাম, বেঁধে দিয়েছি, দেখো এবার খেলা করছে। তো আমাকে এখন যেতে হবে রান্নাঘরের দিকে, আর তাড়াতাড়ি করে রান্না না করে নিলে না একদম রান্নাঘরে যাওয়া যায় না, এতটাই গরম। তো চলো এখন কি রান্না হয় সবজি টবজি কেটে তারপরে যাবো রান্না করতে।
তুমি খেলা করো, একদম রোদ্দুরে যাবে না, হ্যাঁ
ঠিক আছে।
আমাদের ছাদটা ঢালাই হলেও ঘরের কাজ অনেকটাই অসম্পূর্ণ অবস্থায় থেকে গেছে, তার জন্য তাতানকে খুবই চোখে চোখে রাখতে হয়। ঢালাই দেওয়ার পরে দুটো করে ইট জাস্ট গাঁথুনি করা হয়েছে। তাতান কিন্তু একটু সুযোগ আস একটু সময় পেলেই ছুট্টে দৌড়ে আসে ছাদের মধ্যে। কেন বলো তো বন্ধুরা, এই যে দেখো এখানে ছাদের মধ্যে জল জমা হয়ে আছে। সকাল সকালে এসেই কিন্তু এখানে স্নান করে গেছে, মানে এখানে এসে বসে পড়বে, খেলা করবে, জল ঘাঁটবে, বেশ ভালোই লাগে জল ঘাঁটতে। আর বাচ্চা মানেই তো জানো জল নিয়ে খেলা করতে খুবই পছন্দ করে। আর মাঝখানের দিকটা দেখো উঁচু করে দিয়েছে দু সাইডে, তো তার জন্য দু সাইডে জলগুলো না শুকিয়ে যায় আর চারিপাশে জলগুলো জমা থাকে। তার জন্য ছাদের দিকে একটু উঠে এলাম যে মাঝখানে যেহেতু জায়গাটা মানে ইয়ে হয়ে থাকে, মানে উঁচু থাকে, তার জন্য একটু রোদ্দুর যেহেতু পড়েছে জল দিয়ে একটু ভিজিয়ে দেবো জাস্ট।
রোদের তাও জল দেওয়ার সঙ্গে সঙ্গে চুই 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 আওয়াজ হচ্ছে।
মাছ পড়েছে দেখো, চলো কি মাছ পড়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, দেখতে পাবে তোমরা। অতিরিক্ত গরম আছে, রোদ্দুরটা অনেক হয়েছে।
ছাদ থেকে নেমে এসে দেখলাম বাবা মাছ ধরেছে, ফলি মাছগুলো পড়েছে, মানে মাছ ভাজার মাছ হয়েছে, কিন্তু ঝোল বা কিছু যে তরকারি বানাবো মাছ পড়েনি। তো চলো যাই বাগানের দিকে।
দেখা যাচ্ছে বাগানটা, এখন বাগান থেকে না শাক তুলবো। তো সবজি কিছু বাড়িতে নেই, সব ফুরিয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু শাক তুলে নিই। মাছ যেহেতু মাছ ধরছে বাবা, জাল দিচ্ছে, ফলি মাছগুলো পড়েছে, ওইগুলো ভাজা করব, আর একটু শাকের তরকারি হবে, আর করব মাছের ঝোল যদি মাছ পড়ে। তো এখন শাক তুলবো। দেখো মানে অতিরিক্ত গরমের জন্য তো এবছর বাগানে মানে ভালো ফলন হয়নি। গাছ যেটা আছিল, ঝিঙে গাছ লাগানো হয়েছে, তারপরে অনেক কিছু গাছ লাগানো হয়েছিল, বাট হয়নি। অতিরিক্ত রোদ, গরম আর জলও ঠিকঠাক করে দেওয়া হয়নি, তার জন্য কিন্তু হয়নি। এখন দেখো এই যে লাল শাকগুলো তুলে তুলে নিই। তো তুললাম, কিন্তু বেগুন খুঁজছি, বেগুন গাছে।
বন্ধুরা আমাকে তুলসী দেখ,
আমি কি তুলছি দেখ বন্ধুরা, আমি কি তুলছি দেখ। একটা একটা উর্দু বাংলা কথা শিখেছে, বাংলা উর্দু হিন্দি। বেগুন আর গাছে নেই। এই যে দেখো ছোট্ট একটা বেগুন ধরেছে, এটাই তুলে নেব, কিচ্ছু করার নেই, সবজি তো নেই তোমাদের বললাম প্রথমে, তো তার জন্য যেটা পাচ্ছি তুলে নিই।
তেমন করে কিছু ছি।
কুমড়োটা পড়ে আছে, তাতানের হয়ে যাবে, কুমড়ো আর পেঁপে দিয়ে তাতানের জিরে ঝোলটা তো হয়ে যাবে, কিন্তু আমাদের জন্য ব্যবস্থা করতে হবে। কোথায় বেগুন, কোথায়? না বেগুন নেই মনে হচ্ছে। কত বড় গাছ হয়েছে দেখো, বেগুনের দেখা নেই। এইটুকু বেগুন দিয়ে কি আর হবে বলো। তো যাই মা কি করে কি বলে দেখা যাবে। দেখো কি অবস্থা, পুরো ঘেমে চান হয়ে গেছি। বলছে টিনা কি ঘরে, ঠাম্মা জিজ্ঞেস, তাতান বলছে টিনা বাগানে। তো হঠাৎ করে শরীরটা খুব খুব খারাপ হয়ে গেছিলো, আর কন্টিনিউ ব্লগটা করিনি, ভালোই লাগছিলো না, মুডও ছিল না, মানে একদম কী বলতো, ব্লগ করতে হলে মুড লাগে, মানসিকতা লাগে, ওই দুটোই কোনোটাই কিছুই ছিল না, ভালো লাগছিলো না জাস্ট একদমই। তো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, তাতান দেখো বেজে গেছে সাড়ে পাঁচটা, এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে। আজকে খাওয়া হয়েছে একটা দশ পনেরোর দিকে, খেয়ে দিয়ে সেই যা শুয়েছিলাম, আমার তো ঘুম হয়নি দুপুরে, তো আমার কোনো দিনও ঘুমোই না আমি, কেন জানি না, কোনো দিনও ঘুমোতেও পারি না আর ঘুমও আসে না। রিয়ার এক আধ দিন যদি ঘুম ধরে যায় তো ধরে যায়, না হলে আমার ঘুম ধরা খুবই মুশকিল। আমি দুপুরবেলা ঘুমোতেই পছন্দ করি না। সাড়ে পাঁচটা পর্যন্ত দেখো কীভাবে পড়ে পড়ে ঘুমোচ্ছে, আর প্রত্যেকটা দিন রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত জেগে থাকবে এইটুকু পুটকে বাচ্চা। আমার তো ঘুম পেয়ে যায় অলরেডি, যেহেতু দুপুরে ঘুম হয় না, সারাদিন একটু খাটাখাটনি হয়। আলনাগুলোর কী অবস্থা দেখো, মানে এতগুলো ধোয়া হয়েছিল, এগুলো সব ভাঁজ করা হবে। বিছানা টিছানাগুলো সব অপরিষ্কার হয়ে পড়ে আছে, বেডশিট চেঞ্জ করবো, বিছানা ক্লিন করবো, অনেক কাজই বাকি আছে। তার আগে তাতান কিছুতেই উঠছে না, ওকে আগে উঠাবো। এই উঠবি না?
উঠবি না, উঠবি না, উঠবি না, উঠবি না। রাতে জ্বালাবি তো আমাকে? রাতে জ্বালাবি? রাতে জ্বালাবি আমাকে? তখন কি করবো বলতো? ঠাস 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 করে দেবো। রাতে যখন না না ঘুমোয়, ঘুমন্ত অবস্থায় কত যে মারি তাদানকে ভগবানই জানে। মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। মানে ও ঘুমোতে চায় না, ও বকবক করে, আর আমার তো ঘুম চলে আসে। মানে এগারোটা বাজে মানে আমাকে কেউ আর ধরতে পারবে না, মানে এগারোটা বেজে গেছে মানে আমার ঘুম চলে আসবে অলরেডি। তো চলো, অনেকগুলো কাজ বাকি আছে, কাজগুলো কমপ্লিট করে নিই আগে।
আবার বাঁকা
যাও নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো।
আমি বাঁকা খাই না।
হ্যাঁ, পাকা পেয়ারা খাও না কি? কাঁচা খাও তো।
মামামকে দিয়ে দাও। এই পেয়ারাটার গন্ধটা দেখো,
তুমি খাবে না? হুম, খুব ভালো। এই নাও, এই নাও, আর দুজনের কাছ থেকে একটা নিয়ে আসো, আমি খাবো, একটা নিয়ে আসো।
আছে উপর মাত্র পারবে।
না,
মা ভিতরে লাল কেন?
ওটা লাল পেয়ারা।
কেন
লাল পেয়ারা? তার জন্য লাল, আবার কেন বুঝতে পেরেছো? লাল পেয়ারা ভেতরে লাল হয়।
মা আমার লাল হয়ে যাবে।
তোমার হাত লাল হয়ে যাবে?
হ্যাঁ, লাল হয়ে যাবে।
কে বলেছে? হ্যাঁ, রক্ত কেন লেগে যাবে? খাও, খেতে হয়। লাল হলে তো কি হয়েছে, খাও। লাল হয়ে যাবে, রক্ত লেগে যাবে, খাও, কিচ্ছু হবে না। দেখ লাল হয়েছে আমার, আমার রক্ত লেগেছে তাহলে।
বিকেলের দিকটা এসেছিলাম কাকিমাদের বাড়িতে, গাছ থেকে পেয়ারা পেড়ে খেলাম। তারপরে কাকিমাদের বাগানে হয়েছে ভুট্টা চাষ, তো প্রত্যেক বছরই এরকমই হয়ে থাকে। তো প্রত্যেক বছর ভালো হতো জানো তো, এবছর তো মানে কী বলতো অতিরিক্ত জঙ্গল হয়ে যাওয়ার কারণে তো গাছে ভুট্টা কম ধরেছে, ধরেছে অনেকগুলোই হয়ে আছে। তো দেখো অনেকগুলোই হয়েছে, দেখছিলাম কোনটা মানে খাওয়ার উপযুক্ত হয়েছে। তো তাতান তো কিছুতেই বেরিয়ে আসতে চাইছে না, যেহেতু কাকিমা এখন বাড়িতে নেই তার জন্য আর তুললাম না। তো কাকিমাকে বলেই তুলবো, যেহেতু কাকিমাদের বাগানে। এই ভুট্টাটা কেমন দেখো হয়ে গেছে, তাতান তো নেওয়ার জন্য খুবই বায়না করছিল। তো তারপরে কাকিমা এসে আবার তুলে দিতে তাতান কিন্তু বাড়ি নিয়ে, ভুট্টা বাড়ি নিয়েই কিন্তু বাড়ি এসছে, নাহলে তো একদমই আসতে চাইছিল না। দেখো কীভাবে হচ্ছে, তো এই ভুট্টাটা নেওয়ার জন্য খুবই বায়না করছিল।
এই দেখো কাকিমা আসতে, তারপরে বাগান থেকে তুলে দিল কাকিমা। তো বলছে দেখি ভালো আছে কি না। তো দানাগুলো না অনেকগুলোই মানে কী বলতো, দানা ভর্তি নয়, মানে দানা অনেকগুলোতে ভর্তি, অনেকগুলোতে পুরো ফাঁকা। আর এই ভুট্টাতে পুরো একদম ঠাসা ছিল, মানে ওপর থেকে নিচ পর্যন্ত ভুট্টা দানাতে একদমই ঠাসা ছিল।
দেখ দেখ এগুলো পুড়ে খাবো বাড়ি গিয়ে। হ্যাঁ কাঁচা খেতে নেই, বাড়ি গিয়ে না পুড়ে যাবো, আগুনে পুড়ে দেবো, ভালো লাগবে। লেবু দিয়ে বিট লবণ দিয়ে মাখিয়ে দেবো। চল। ধৈর্য একদম সইছেই না, শুরু করে দিয়েছে টানাটানি। ছুরি দিয়ে কালো কালোগুলো একটু উঠিয়ে দিই ভালো করে। ভিডিও করে দে তো বাবা, ভিডিও করে দে।
কোন দাও দাও।
হুম না ধরো ভিডিও করে দাও। আমার সোনা পাপা ভিডিও করে দিচ্ছে আর আমি তোমাদেরকে শেয়ার করছি।
তো ফাইনালি আমার ভুট্টা পোড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বসে বসে খেতে থাকি, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো সামনে আছে ভুট্টা পোড়া লেবু মাখানো, তো বিট লবণ লেবু মাখিয়ে নিয়ে চলে এসে তাদানকে দিয়েছি ছোট্ট একটা ভুট্টা, আর আমি নিয়ে নিচ্ছি বড়োটা। তো বড়োটা না অনেকটাই বুড়ো হয়ে গেছিলো, মানে দানাগুলো শক্ত হয়ে গেছিলো, বুড়ো বলতে দানাগুলো টাইট হয়ে গেছে, আর তাতান খেতেই পারবে না। তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি, তোমরা তত ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে দেখো, পাশে দেখো। আজকের মতো বিদায়।